আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024-এর ডিজিটাল প্রযুক্তি প্রশ্ন নিয়ে এবং এই প্রশ্নের নমুনা উত্তর নিয়ে। অর্থাৎ তোমাদের আগামী 20 তারিখে যে পরীক্ষা হবে সেই পরীক্ষার প্রশ্ন কেমন হতে পারে সে সংক্রান্ত একটি নমুনা প্রশ্ন তৈরি করেছি আমরা এবং সেই নমুনা প্রশ্নের সমাধান করে দেখাবো। আমরা ধারাবাহিকভাবে সকল সমাধানই জহিরস লাইব্রেরিতে দিয়ে থাকি, এর জন্য তোমরা জহিরস লাইব্রেরিটি শেয়ার করে রাখতে পারো। চলো আমরা একটু দেখে আসি তোমাদের এখানে কি বলা আছে। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 ডিজিটাল প্রযুক্তি ষষ্ঠ শ্রেণী মূল্যায়ন প্রজেক্টের নাম কি? দৈনন্দিন সমস্যা সমাধানের পথ খুঁজি। এটি মূলত একটি নমুনা প্রশ্ন, যেটি সমাধান করলে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে যে প্রশ্ন হবে মূলত এভাবেই করে থাকবে তারা। দেখো, তোমার বিদ্যালয়ের একটি অনুষ্ঠান আয়োজন করবে, সেখানে সকল শিক্ষার্থী তাদের সমস্যাগুলো তুলে ধরবে এবং তা তোমরা একক ও জোড়ায় কাজের মাধ্যমে সমাধান করবে। এরপরে বলা আছে কাজ এক, দেখো জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো করো। প্রথম কাজ কি দেখো, প্রথমে সকলের দৈনন্দিন সমস্যা সমূহ খাতায় লিখো 1 নাম্বার, এবং উক্ত সমস্যা থেকে একটি সমাধানের জন্য পরিকল্পনা তৈরি করো পোস্টারে, বা শুধু বলতে পারো তোমার পরিকল্পনা তৈরি করো। তাহলে চলো আমরা কাজ এক এর সমাধান দেখে আসি। দেখো কাজ এক, জোড়ায় কাজ, এটি মূলত তোমাদের সকলের করতে হবে। তোমরা যে সমাধান সমস্যাগুলো খুঁজে পাবে সেই সমস্যাগুলো প্রত্যেকে খাতায় লিখবে। দেখো আমাদের দৈনন্দিন জীবনে ডিজিটাল প্রযুক্তির সমস্যাসমূহ তুলে ধরা হলো। কি কি সমস্যা হয়ে থাকে ডিজিটাল প্রযুক্তির ক্ষেত্রে? তথ্য চুরি হয়, অপপ্রচার, ফিশিং, স্প্যাম, তারপর হচ্ছে ইনফরমেশন লিকেজ, ডাটা মুছে যাওয়া, এছাড়াও অনেক আমাদের কি রয়েছে বলতো দৈনন্দিন সমস্যা রয়েছে ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্রে। সেগুলো যদি বলা হয় যে ব্যক্তিগত আইডি হ্যাক, তোমরা তা উল্লেখ করতে পারো, ব্যক্তিগত আইডি হ্যাক, তথ্য চুরি, তাই না? এই বিষয়গুলো তোমরা এখানে অন্তর্ভুক্ত করতে পারো, যে সমস্যাগুলো তোমরা মূলত সমাধান করতে পারোনি বা যে সমস্যাগুলো মূলত তোমরা প্রতিনিয়ত ফেস করছো। এবারে খ নং প্রশ্ন, উক্ত সমস্যা থেকে, তাই না? আচ্ছা দেখো, উক্ত সমস্যার মধ্যে আমরা বর্তমানে বেশি দেখা যায় কি অপপ্রচার, তাই অপপ্রচার প্রতিরোধে আমাদের পরিকল্পনা তুলে দেওয়া হলো। অপপ্রচার কি বলতো? দেখো অপপ্রচারের খাতসমূহ চিহ্নিত করা, অর্থাৎ অপপ্রচার হয়ে থাকে কোন কোন মাধ্যমগুলোতে, এগুলো আগে চিহ্নিত করতে হবে, বা কোন কোন ওয়েবসাইট থেকে মূলত অপপ্রচার চালিত হচ্ছে ওই বিষয়গুলো তোমাকে লক্ষ্য রাখতে হবে আগে। তোমরা যদি পোস্টারে তৈরি করো তাহলে এরকম একটা শিরোনাম দিবা, অপপ্রচারের খাতসমূহ চিহ্নিত করা, এরপর ওই খাতসমূহ সম্পর্কে পোস্টারে লিখবে এরকম ডিজাইন করে, এরকম ডিজাইন করে এর মধ্যে হেডলাইন দিবা। এরপর আবার ধরো এরকম একটা ডিজাইন করতে পারো তোমরা, হ্যাঁ এরকম একটা ডিজাইন করে সচেতনতা তৈরি, এখানে লিখবে সচেতনতা তৈরি। এবার 1 2 3 দিয়ে লিখবে কিভাবে সচেতনতা তৈরি করা যায়। তোমাদের যদি পরীক্ষায় পোস্টার বলে থাকে তাহলে তোমরা পোস্টার এভাবে করবে। মূলত এটি তো তোমাদের একটি নমুনা প্রশ্ন, মূলত প্রশ্নগুলো কেমন হবে সেই বিষয়ে আমরা ধারণা দিচ্ছি।
সচেতনতা তৈরি করব। এরপরে 3 নম্বর কি হবে দেখো, প্রযুক্তিগত জ্ঞান তুলে ধরবো সবার মাঝে, প্রযুক্তিগত জ্ঞান সবার মাঝে তুলে ধরবো, আইন তৈরি করব এই অপপ্রচারকারীদের বিরুদ্ধে, তারপরে জনগণকে সতর্ক করব, বৈদেশিক সাহায্য গ্রহণ করব। আমরা বিভিন্ন সেক্টর সমূহতে যখন প্রযুক্তিগত সফল না হয় তখন বিদেশি প্রযুক্তিবিদদের সাহায্য গ্রহণ করতে হবে। ধর্মীয় অনুশাসন মেনে চলবো, কারণ ধর্মীয় অনুশাসনে আমাদের কখনোই অপপ্রচারকে বা নিন্দা, তারপর হচ্ছে যে তোমার গীবত, এগুলো প্রশ্রয় দেয় না কোনো ধর্মেই। তারপরে শাস্তির ব্যবস্থা করবো অপপ্রচারকারীদের এবং তথ্য প্রচারের মনিটরিং করব, কোন তথ্যকে প্রচার করছে, কিভাবে প্রচার করছে ইত্যাদি, বা কোন খাতে প্রচার করছে, এই সংক্রান্ত মেটাডেটা তৈরি করতে হবে আমাদের সমাজে। তাহলে অপপ্রচার কি হবে, রোধ হবে। তাহলে এই ছিল আমাদের ক নং কাজের একটি নমুনা উত্তর। এরপরে দেখো কাজ 2, একক কাজ, দলগত কাজে তোমার ভূমিকা কি, সে বিষয়ে একটি প্রশ্ন করছে, দুটি প্রশ্ন করা আছে। তথ্য সংগ্রহে তুমি কোন পথ অনুসরণ করেছিলে? তাহলে তোমরা যে তথ্য সংগ্রহ করছো দলগতভাবে সকলের, সেখানে তোমার ভূমিকা কেমন ছিল, এমন একটা প্রশ্ন করতে পারে। তাহলে দেখো, আমরা জানি উৎসকে, তথ্যের উৎসকে দুটি ভাগে ভাগ করা হয়, একটা মানবীয় উৎস এবং হচ্ছে একটি জড় উৎস। যেহেতু এটি আমরা আমাদের এলাকার মানুষের কাছ থেকে বিদ্যমান সমস্যাসমূহ চিহ্নিত করেছি, তাই বলা যায় এটি মানবীয় উৎস। আবার এটি আমরা জরিপ ও সংবাদ আকারে প্রকাশ করতে চাই, সকলের মাঝে জানাতে চাই আমাদের এলাকায় কোন কোন তথ্য বেশি ঝুঁকিপূর্ণ রয়েছে বা আমাদের এলাকার মানুষের কোন কোন তথ্য ঝুঁকি রয়েছে সে বিষয় সম্পর্কে, অর্থাৎ এটিকে বিশ্লেষণ করা হয়, তাই এক্ষেত্রে এটিকে আমরা প্রাথমিক উৎস হিসেবে ব্যবহার করছি। তাহলে এই তথ্যটা তুমি অন্তর্ভুক্ত করতে পারো যে তথ্য সংগ্রহে তুমি কোন পথ অনুসরণ করছো, জড় উৎস না মানবীয় উৎস, প্রাথমিক উৎস না মাধ্যমিক উৎস। তাহলে তোমরা মূলত প্রাথমিক উৎস এবং মানবীয় উৎসই ব্যবহার করতে পারো, সরাসরি প্রশ্ন করার মাধ্যমে উত্তর দিবে। এরপরে খ নং প্রশ্ন দেখো, তথ্য যাচাইয়ের প্রযুক্তির সাহায্য নিয়েছো কিনা, নিলে কিভাবে তথ্য যাচাই করেছো তা লিখো। তাহলে আমরা কাজ 2 এর খ নাম্বারটাও দেখে চলো। তথ্য যাচাইয়ে প্রযুক্তির সাহায্য নেওয়া হয়েছিল, যেভাবে আমরা তথ্য যাচাই করতে পারি। তাহলে কিভাবে তথ্য যাচাই করতে পারি বা আমরা কিভাবে তথ্য যাচাই করেছি দেখি। তথ্যের উৎস নির্ভরযোগ্য কিনা এবং সুপরিচিত কিনা, ছবি বা ভিডিও এডিট কিনা সেই বিষয়ে গুগলে সার্চ করার মাধ্যমে জানা যায় এবং তথ্যটি সম্পর্কে যাচাই করা যায়। তথ্যটি শেয়ারের ফলে বিভ্রান্তি বা ভুল বোঝাবুঝি হবে কিনা সে বিষয়ে ভেবে দেখা, তুমি যে তথ্য প্রচার করবে। আচ্ছা, নির্ভরযোগ্য সূত্র এবং সংবাদ মাধ্যম ব্যবহার করা এবং বিষয়বস্তুর সাথে সম্পর্কিত হওয়া, যে তথ্য প্রচার করা হয়েছে বা তুমি যে তথ্যটা মূলত নিবা সেটা তোমার বিষয়বস্তুর সাথে মিল আছে কিনা।
এরপরে বলা হয়েছে দেখো, সংশ্লিষ্ট সকলকে তথ্যের উৎস হিসেবে নেওয়া হয়েছিল কিনা তা যাচাই করা, সমাজে কোনো নেতিবাচক প্রভাব পড়বে কিনা তাও যাচাই করা। উপরিউক্ত বিষয়সমূহকে লক্ষ্য রেখে আমরা আমাদের তথ্য সংগ্রহ করেছি। তাহলে কিভাবে সংগ্রহ করেছিল? এখানে লক্ষ্য বানানে হবে কি একটা জফলা। আচ্ছা, বানানটা একটু তোমরা খেয়াল করে নিও। এরপর আমরা 3-এ যাই। দেখো কাজে 3, ভুল তথ্য কিভাবে সমাজে ছড়িয়ে পড়ে এবং প্রতিরোধে তোমার করণীয় কি? ভুল তথ্য কিভাবে সমাজে ছড়ায় আর সেটা প্রতিরোধে তোমার করণীয় কি? ক নম্বর প্রশ্ন। চলো আমরা ক নং প্রশ্নের উত্তর দেখে আসি। তথ্যের সঠিকতা যাচাই করতে না পারলে তথ্য ভুলভাবে প্রচারিত হতে পারে। আবার অনেক সময় কিছু স্বার্থান্বেষী মহল ইচ্ছা করে সমাজে ভুল তথ্য প্রচার করে, যা সমাজে বিভ্রান্তি তৈরি করে, যার ফলে মানুষ প্রতারিত হয়। এই তথ্য প্রচারে তারা বিভিন্ন মাধ্যম ব্যবহার করে থাকে, যেরকম সোশ্যাল মিডিয়া, পত্রিকা, ব্যানার, মোড়ক, লিফলেট ও যোগাযোগ মাধ্যম বিভিন্ন। এরা সুসংঘবদ্ধ চক্র হয়ে কাজ করে। আচ্ছা, তাহলে দেখো কিভাবে তথ্য ভুলভাবে প্রচারিত হয় তা আমি তো এখানে বলে দিলাম। তথ্য এইভাবে ভুলভাবে প্রচারিত হয় এবং প্রতিরোধে কি করণীয়? উক্ত ভুল তথ্য প্রচার প্রতিরোধে নিম্নোক্ত পদক্ষেপ নেওয়া যেতে পারে বা গ্রহণ করা যেতে পারে। প্রথমে তথ্য যাচাই করে দেখতে হবে, তারপর বিশ্বাসযোগ্য উৎস থেকে তথ্য নেওয়া হয়েছে কিনা তা দেখতে হবে, লোভনীয় অফারে আকৃষ্ট হওয়া যাবে না, তারপরে অন্য উৎস থেকে তথ্যটি যাচাই করা, তুমি যে উৎস থেকে এই তথ্যটা নিছো এই উৎস বাদে অন্য উৎস থেকে খোঁজা, আসলে অন্য জায়গায় এরকম তথ্য প্রচার হচ্ছে কিনা, আইনি সহায়তা নেওয়া বা আইন প্রয়োগ করা এবং প্রযুক্তিগত জ্ঞান লাভ করা, যার ফলে তুমি কি তথ্য যাচাই করতে পারবে, এর জন্য প্রযুক্তিগত জ্ঞানও লাভ করতে হবে। তাহলে তুমি কিভাবে তথ্য কিভাবে ভুলভাবে প্রচারিত হয় এটাও বলা হলো এবং কিভাবে প্রতিরোধ করা যায় তাও বলা হলো। এরপরে খ নং প্রশ্ন দেখো, তথ্য ব্যবহারের সঠিকতা যাচাই শিরোনামে একটি প্রতিবেদন লিখো। মনে রাখবা তোমাদের কিন্তু এই প্রতিবেদনটা আসবে এরকম। প্রতিবেদন তৈরি, খ নম্বরে প্রতিবেদনের শিরোনাম তথ্য ব্যবহারের সঠিকতা যাচাই। তৈরির সময় 20 জুলাই, তোমাদের এটি 20 তারিখ পরীক্ষা হবে। প্রতিবেদনের সময় ধরো সকাল 11টায় তোমরা শুরু করবা। তাহলে এখন আমরা প্রতিবেদনটা কি লিখতে পারি? ক বিদ্যালয়, তুমি তোমার বিদ্যালয়ের নাম লিখবে এখানে। বিদ্যালয়ের আয়োজন, তথ্য ব্যবহারের সঠিকতা যাচাই অনুষ্ঠিত, জহির খান প্রতিবেদক, এখানে তুমি ঢাকা এত এত, বা তুমি তোমার নাম লিখবে এখানে, তুমি তোমার নাম লিখবা, ঢাকা জেলা ক উচ্চ বিদ্যালয়, মানে তুমি তোমার স্কুলের নাম লিখবা। গত 20 জুলাই 2024 রবিবার বিদ্যালয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন, তোমাদের কিন্তু রবিবার পড়বে না, মূলত এটা শনিবার। এই 20 তারিখ কি হবে বলতো? শনিবার। মূল্যায়ন পরীক্ষা ডিজিটাল প্রযুক্তি নিরাপদ ব্যবহার সম্পর্কিত অনুষ্ঠান আয়োজিত হয়েছে। আমরা যদি তথ্য যাচাই করতে পারি তাহলে সমাজের ভুল তথ্য ছড়াতে পারবে না।
তাই প্রথমে আমাদের তথ্যের ধরন সম্পর্কে জানতে হবে, জানতে হবে কবে, কখন, কোথায় প্রচারিত হয়েছে। প্রযুক্তিগত জ্ঞান লাভের মাধ্যমে আমরা ভুল তথ্য প্রতিরোধ করতে পারি। দেখো, সাথে সাথে আমাদের সমাজে বিদ্যমান সমস্যা সমাধানে কাজ করা হচ্ছে, যারা কাজ করে যাচ্ছে তাদের সঠিক তথ্য দিয়ে সাহায্য করতে হবে যে এই ব্যক্তি অমুক তথ্যটা ছড়াইছে ইত্যাদি, এই সম্পর্কিত আলোচনা। আমরা ডিজিটাল তথ্য যাচাই করা বা বিদ্যালয় থেকে শিখতে পেরে আনন্দিত। তাহলে আমরা তথ্য কিভাবে ভুলভাবে প্রচারিত হয় তা বিদ্যালয় থেকেই শিখেছি, এই বিষয়ে আমরা এই কারণে আমরা সবাই আনন্দিত। প্রতিবেদক, এখানে তোমার নাম লিখবা, তোমার আইডি বা রোল নাম্বার লিখবা, তোমার শাখা, তোমার দল। এটা অষ্টম শ্রেণী হবে না, এটা হবে ষষ্ঠ শ্রেণী, ভুলে অষ্টম শ্রেণী দেওয়া হয়েছে, তোমরা তো হচ্ছে ষষ্ঠ শ্রেণী। আচ্ছা, তাহলে এভাবেই তোমরা প্রস্তুতি নিবে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 20 তারিখের পরীক্ষায় ডিজিটাল প্রযুক্তির। আমরা সকল বইয়ের ধারাবাহিক সমাধান সারা বছরই এই Zahir's Library দিয়ে থাকি, তোমরা এর জন্য এটি শেয়ার করে রাখতে পারো। আর প্রশ্ন প্রাপ্তির সাথে সাথে আমরা সমাধান তুলে ধরবো পরীক্ষার আগের দিন রাতে, এর জন্য তোমরা Zahir's Library share করে রাখতে পারো। আজকে এখানেই শেষ, অন্য কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।